ভোটের মুখে খড়গপুরে বিজেপি কর্মীর রহস্য মৃত্যু, উত্তপ্ত রাজনীতি। নিহত কর্মীর বাড়িতে ঘাটালের বিজেপি প্রার্থী হিরন। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর দু নম্বর ব্লকের বারবাসী এলাকায় ধান জমি থেকে উদ্ধার হলো এক বিজেপি কর্মীর দেহ। শান্তনু ঘোড়ই নামে এক বিজেপি কর্মীর মৃতদেহ উদ্ধার হয়, যা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, ছেলেকে বারবার হুঁশিয়ারি দেওয়া হতো বা হুমকি দেওয়া হতো তৃণমূলের পক্ষ থেকে, আর বিজেপি করার অপরাধেই এই দিন প্রাণ গেল ছেলের।
বাংলা টলিউডের যে ফিল্ম স্টার, বড় বড় স্টাররা দেখছেন, আপনারা তো চলে যান ফিল্ম ফেস্টিভ্যালে, আপনারা তো মমতা ডাকলে সুরসুর করে সবাই চলে যান। দেখছেন কি অবস্থা? গ্রাম বাংলাটা আসুন, ওই কলকাতার বড় বড় বাংলো ফ্ল্যাটে থেকে এক কোটি টাকার দামি গাড়িতে চড়ে বেড়ালে বাংলা জানতে পারবেন না। আপনাদেরকে এই মানুষ, গ্রাম বাংলা মানুষই স্টার বানিয়েছে। আর যে আপনাদের স্টার আজকে দীপক অধিকারী, তার বিরুদ্ধে পথে নামুন, দেখুন দীপক অধিকারী কতটা নিচে নেমেছে।
যদিও অভিযোগ মানতে নারাজ তৃণমূল নেতৃত্ব, পুরো ঘটনার সঠিক তদন্ত দাবি করছে স্থানীয় পঞ্চায়েত থেকে বিধায়ক প্রত্যেকেই। আর এই দিন সেই বিজেপি কর্মীর বাড়িতে সমবেদনা জানাতে উপস্থিত হয়েছিলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরন চট্টোপাধ্যায়।
এক তো গরুচোরের কাছ থেকে টাকা নেয়, থার্টি পার্সেন্ট কাটমানি নেয়, আর বাংলার মা বোনে তাদের মা মায়ের কোলকে শূন্য করে দেয়। সন্ত্রাস করে গুলি চালিয়ে বোম মেরে মেরে জিতে আসছে। দীপক অধিকারীর আসল চেহারা গ্রাম বাংলা মানুষ দেখুক। দীপক অধিকারীর যত ফ্যান আছে সমস্ত ফ্যানদেরকে বলছি, একবার দেখো তোমার দীপক অধিকারীর চেহারা। রক্ত, হাতে রক্ত লাগিয়ে রাজনীতি করছে, হাতে রক্ত মেখে রাজনীতি করছে, খুন দিয়ে রাজনীতি করছে, গুলি দিয়ে রাজনীতি করছে, বোম মেরে রাজনীতি করছে। কারণ মমতার শিষ্য না, মমতার শিষ্য তো, তো মমতার শিষ্য হলে তাকে তো খুনের রাজনীতি করতে হবে। এর বদলা মানুষ নেবে।
এদের সমবেদনা জানানোর পাশাপাশি পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। Bureau report, Bangla Darshan.